নম সৌভাগ্যং মতুলগ মম দিয়ে দেখে
I remember the streetlights on the corner by the park we used to stay and drink past midnight till the sunrise, talking shit, a couple kids. We were friends that turned to lovers. Yeah, we fell into each other, but our love burned out like a cigarette. And I'm wishing that I would've said, I hope you're happy.
Hello everyone, welcome back to my channel. আর তোমরা তো এর আগে হালদি ব্লগটা দেখলেই, অ্যান্ড আমি বিশাল বড় মিস করে ফেলেছি, বিশাল বড়। মানে বিয়ে শুরু হয়ে গেছে, বিয়ে হাফ হয়ে গেছে। হাফ হয়ে গেছে বলতে আমি মালা বদল, এই মালা বদল বলছি, হ্যাঁ মালা বদল, শুভদৃষ্টি, এই সব জিনিসগুলো মিস করে ফেলেছি। এবার মিস করে যখন এখানে এসছি তখন দেখছি বিয়েতে বসে গেছে, আর এতটা খারাপ লাগছে, মানে তোমাদেরকে দেখাতেই পারলাম না আমি সিঁদুরদান, মানে সিঁদুরদান বলছি, সরি সিঁদুরদান না, সিঁদুরদান তো দেখাবো, আর ইয়েটা কি বলে শুভদৃষ্টি আর মালা বদলটা। গোধূলি লগ্নে বিয়ে, তো একদম 7টার সময় বিয়েতে বসে গেছে, আর খুব খারাপ লাগছে আমার জিনিসটা, আমি নিজে দেখতে পেলাম না, এটাই ভীষণ খারাপ লাগছে। এ দেখো আমার পেছনে পুরো তত্ত্বে ভর্তি।
দেখি দুজন সামনে। চাপটা নামিয়ে করা যাবে? হাত তুলবে।
গরম লাগছে না তো? বলো বলো।
এটা অন্য ধরনের আশীর্বাদ মনে হয়।
রিয়া জোকারটাতে
হ্যাঁ
পরে আমি কই
হ্যাঁ হ্যাঁ,
চল ওদিকে ওদিকে ওদিকে।
ওদিকে যাবো, যাও কেউ একটা যাও। ফটো তোলার জন্য ডাকছে নাকি?
না না, জামাই বরণ করবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, অন্য অন্য জামাইদের বরণ করতে হয় না?
এটা আমার কর্তাকে বরণ করবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। এই যে আমার প্রথম জামাইবাবু, ওই যে বরণ হবে এখন তাকে।
নম এতৎ পূর্ব দেবতা বরণীয় দ্রব্যায় নম।
ছবিটা তোল, ছবিটা তোল।
বলো নমো ষষ্ঠী, নমো ষষ্ঠী, নমো ষষ্ঠী। নিয়ে ঘরে চলে যা। এই বসুন বসুন।
এই বসো বসো।
এসেই গিফট পেয়ে গেলে। হ্যাঁ, কালকে থেকে এলে না, এসেই গিফট পেয়ে গেলে। বাবা আবার কত টাকা পেয়েছে দেখি? 50, 100, তাল দিয়ে দেখাও। এসেই 101 টাকা পেয়ে গেল। বাহ, জামাই হওয়ার কত বেনিফিট।
রিলস করছে দেখো তোমার ছোট শালি।
তাকাও একবার, হাই করে দাও। নতুন বর বউ, ওফ আলাদাই লাগছে দুজনকে পাশাপাশি। আর তিন দিন বউকে দেখেনি বলে কত কষ্ট। এই যে এই যে সোলার টুপি কিন্তু লোহা হবে, ঠিক আছে? টুপিটাকে হাতছাড়া করো না।
হ্যাঁ এসে জামাই বাবু, আমি তো ফোন করছি।
দাঁড়াও,
নমো নারায়ণায় সাহা, নমো নারায়ণায় সাহা, নমো নারায়ণায় সাহা,
কি হয়েছে? কি প্রবলেম? না না, ওটা খুলে গেছিল।
নমো নারায়ণায় সাহা।
আর ওটা খুলে গেছিল।
প্রসীদ নমো নারায়ণায় নমো ব্রহ্মণ্য দেবায়
কিরকম পুজো পুজো ফিল আসছে না?
হুম
মনে হচ্ছে পুজো হচ্ছে, যজ্ঞ হচ্ছে।
গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো সৌভাগ্য মতুলগ মম। দিয়ে দেখে নে।
বিএনপিসি করছে।
বল নমো নমো প্রজাপতি ঋষি লোকে নমো অগ্নি নমো
আবার বলে কি, আমরা বরের জুতো লুকিয়ে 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 রেখেছি, এখনো খোঁজ
হুম
পতি লোকে ব্রহ্মা যা পন্থা পঞ্চন সৌভাগ্য সৌভিত পূর্ব শুভানাং নমো।
পড়েনি, ঠিক আছে? যখন খোঁজ পড়বে তখন
লম্বু পিছনে থাকো, তোমরা দুজন লম্বু, তোমরা
দাঁড়াও,
হ্যাঁ লম্বা পেছনে।
দুজনে দুদিকেই, তোমার দুজন লম্বু তোমরা।
ডান পাটা আবার আগা পানের উপর। নমো প্রজাপতি ঋষি, ভালো করে ব্যালেন্স নাও, পালিয়ে যাও। পেছনে তাকাবার পানটা দিয়ে দেন। নমো প্রজাপতি দ্বিপাদে ছন্দ দ্বিপাদ ক্রমে বিনিয়োগ দ্বিপাদ বিশিষ্টা নয়তো।
নম প্রজাপতি দীপাদি চন্দ্র দ্বিপাদক্রমে দ্বিপাদ বিশ্বস্তা নয়তো
এই চলো তো ঘরে। সাত পাকের জায়গা নেই, কি করবে? বাইরে দিয়ে তো করতেই হবে। বাবা এখানে এটা দাও, এটা দাও, এটা দাও, ছাড়ো, আমি বসবো।
এই ওর ভাই আছে, কে আছে? আরো ভর্তি করে দে। বল দুজনে বল, ছেড়ে দাও। নম চতুর্বদন শতনষ্ট চতুর্বেদ কুটুম্বিনে দ্বিজানুষ্টয় সৎকর্ম সাক্ষিণে প্রজাপতি ব্রহ্মায় নম। আস্তে আস্তে দাও, ব্রহ্মণে নম। আস্তে আস্তে দাও, দেখাও ওদিকে দেখাও, একটু আগিয়ে এসে দাও। হবে তো দে, দাঁড়া দাঁড়া, তোমাকে একবার এটা ও একবার দিয়ে দিচ্ছি না।
ধোয়া, ভীষণ ধোয়া। এই যে, এই যে, এই যে, এই হচ্ছে BTS background scene. এত কষ্ট করা হয় একটা বিয়ের পেছনে। লজ্জা পাচ্ছে, কিন্তু তাও ফটোশুট করতে হচ্ছে।
নম দত্তেয়ং হৃদয়ং মম তবস্তু হৃদয়ং তব।
আমি ফটো তোলার পরে খাবার নিয়ে বসার ফুরসত পেয়েছি। তুমি ক্যামেরা ঠিক করো, তুমি মাথা কাটবে না।
এখন আমার মেয়ে পকোড়া খাচ্ছে,
সবাই জানে। এ বাবা, চপস্টিকটা পুরো চাটনিতে ভিজে গেছে।
খাবারটা উঁচু কর, একটু খাবারটা উঁচু কর।
20 বছর পর দেখা হয়েছে, এসে দায়িত্ব ফলাতে চলে এসেছে, এসেই খাওয়া শুরু। হ্যাঁ, এসেই খাওয়া শুরু। হ্যাঁ, তোরই ব্লগ করবো তো, কার করবো আর? দেখো কিরম নির্লজ্জ, ও খেলো না, সাধলো না, খেয়ে নিল। এই হচ্ছে আমাদের মিষ্টি বৌমা। নেক্সট কি তুই? এই নেক্সট কি তুই? ওই শোন, নেক্সট তুই, নেক্সট কি তুই?
বল তুই নিজের দিকে ঘুরিয়ে দে, ঘুরিয়ে দে।
না না, আমার বড় অনেকে আছে, আমার বড় অনেকে আছে।
তুই ও আমি দেখতেই পাচ্ছি চোখে।
কি? টাকা টাকা টাকা, তা খেয়েই যাচ্ছে দেখ। সামনে আয়।
দাঁড়া দাঁড়া, এবার দাঁড়া।
2,000 years later.
শত যুদ্ধ করেও আমি একটা ক্লিপ নিতে পারছি না। যখনই কোনো ক্লিপ নিতে যাচ্ছি একবার এদিক দিয়ে একবার ওদিক দিয়েও। এবার তুই জাস্ট ভিড়টা দেখা, মানে লাইন পড়ে গেছে ফটোর জন্য। আমি যুদ্ধ করে যাচ্ছি, আমি সেই সন্ধ্যা থেকে, সন্ধ্যা 7টা থেকে যুদ্ধ করে যাচ্ছি। আমি সন্ধ্যা 7টা থেকে যুদ্ধ করে যাচ্ছি।
স্ট্রাগল।
What a dance! বর নাচছে বিয়ে করে, এত আনন্দ।
And I'm wishing that I would've said, I hope you're happier now, now that I'm gone and moving on. I know you wish I was burning in hell, and all you want is the memory left. And I still think about you sometimes, when I'm fucked up in the middle of the night. I know you wish I was burning in hell, but I still wish you well.
এখন বাড়ি যাচ্ছি। কি হয়েছে?
খাওয়া দাওয়া কমপ্লিট, বাড়ি চলে যাচ্ছি। অ্যান্ড এই শাড়িটা আমি এরমভাবে দিয়েছি কেন, তার একটাই কারণ, ভীষণ শীত, কুয়াশা পড়ছে, ভীষণ শীত, বাইকে করে যাব তাই জন্য। বিয়ে বাড়ি এন্ড। আবার কাল আছে বিদায়, বিদায়টাও তোমাদের দেখাবো। সেটা এই ব্লগটা যদি খুব বড় হয়ে যায়, খুব মানে ভীষণ লং হয়ে যায়, তাহলে মানে তাহলে আমি নেক্সট ভিডিওতে দেখাবো। আর যদি এই ভিডিওটা 15 মিনিটের কম বা 10 মিনিটের কম হয়ে যায়, তাহলে আমি এই ভিডিওটা দিয়ে দেখিয়ে দেবো। তো বেশিরভাগটা চান্স আছে আমি নেক্সট ভিডিওতেই দেখাবো। সো বাই,
ব্লগ শেষ।
বাইটা করে দে, লাস্ট বাইটা করে দে, By.
Bye guys.
ব্লগটা এখানেই শেষ করছি, বাই।